হে যুব সমাজ, তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে তোমরা বিয়ে করে ফেলো, কারণ বিয়ে করলে তোমাদের চক্ষু হেফাজত থাকবে, তোমাদের লজ্জা স্থান সংযত রাখতে পারবে। আর যাদের বিয়ে করার সামর্থ্য ক্যাপাসিটি নাই, তারা যেন রোজা রাখে, সিয়াম পালন করে। সিয়াম একমাত্র আপনার আত্মসংযমের উপায়। যারা গার্জেন, অভিভাবক, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, আর বাড়িতে বসে রাখবেন না। হ্যাঁ, বিয়ে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ। আপনি বলবেন না, আগে চাকরি হোক, তারপরে ইনকাম করুক, তারপরে বিয়ে। না, চাকরি হওয়ার আগে একটা ছেলে যখন 18 বছর, 19 বছর, 20 বছরের তাগড়া জোয়ান, নওজোয়ান, সে যখন যুবকের একবারে তার তখন গাড়ির নেশা, বাড়ির নেশা, নারীর নেশা থাকে, তখন যত হন্যা হয়ে পড়ে, যত জিনা করবে, ব্যভিচার করবে। আপনি গার্জেন, আপনি জানেন তার একটা মেয়ে দরকার, তার বিবাহ প্রয়োজন হয়েছে, তার দরকার, আপনি বিয়ে দিচ্ছেন না, তার 50% গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। এজন্য সাবধান, সতর্ক। আপনি বিয়ে দেবেন, দায়িত্ব শেষ। বর্তমান জমানায় আমার এলাকায় একটা ছেলে প্রায় 10 থেকে 12 বছর বিয়ে করেছে, সন্তান হচ্ছে না। কত ডাক্তার, কবিরাজ বাংলাদেশের গন্ডি পেরিয়ে বিদেশের মাটিতে ধর্ণা দেয়। কেন এটা হচ্ছে কেন? আপনারা তো বিয়ে দিতে লেট করছেন, দেরি করছেন সন্তানদের। না, এটা করা যাবে না। সাহাবী আজমিনদের জীবনী দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন, সব আপনার উপযুক্ত হয়ে গেলেই বিয়ে করেছে, তাদের সফলতা আটকাতে পারেনি। এজন্য একটা মানুষের চিন্তা চেতনা, পড়াশোনা, কাজকর্ম কোনো কিছু মন বসবে না যদি তার বিয়ের বয়স পার হয়ে যায়, তার সামর্থ্য থাকে, আর আপনি যদি তাকে বিয়ে না দেন, এটা গুনাহগার হবে। আমাদের যুব সমাজ, আমাদের তরুণদেরকে আজকে বিয়েটা অনেক কঠিন করা হচ্ছে আর জিনাকে সহজ করা হচ্ছে। আমরা যখন বিভিন্ন পার্কে বা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, শুধুমাত্র বন্ধু, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, তারা একজন আর একজনকে ধরে বাকবাকুম বাকবাকুম করে ঘুরে বেড়াচ্ছে, অসুবিধা নাই। আর একজন 17 বছর একটা ছেলে আর 15 বছর একটা মেয়েকে বিয়ে দিলে সমস্যা, তখন তার বিরুদ্ধে অনেক কিছু অপবাদ দেওয়া হয়। হ্যাঁ, বাল্য বিবাহ দিয়েছে, তাকে জেলখানায় নেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হয়। এটা খুব পরিতাপের একটা বিষয়, আফসোসের বিষয়। এজন্য এটা আমাদেরকে খেয়াল করতে হবে। সম্পদ বাড়াতে হলে অল্প বয়সে বিয়ে করে ফেলতে হবে। সম্মানিত হাজেরিন।